গুড মর্নিং। আজকে হচ্ছে 8 তারিখ সোমবার, এখন বাজে 10:30 বাজেনি, এক্ষুনি বাজবে। ছোটো মেয়ে স্কুলে আছে, বড় মেয়ে স্কুলে যাবে, রেডি হচ্ছে। আজকে ভাত রান্না করিনি, ওদের বাবা অফিসে যাবে কিন্তু একটু লেটে। আজকে পরোটা আর মিষ্টি কুমড়োর তরকারি করলাম, আমি খেয়ে নিলাম কারণ আমি আর 10টা বাজলেই খিদে পেয়ে যায়। আর ওর বাবা এখনও খায়নি, খাবে, আর বড় মেয়েও খেয়ে নিল। তো এই হচ্ছে। আর আমার বাড়ির পরিস্থিতি একেবারে ঘেটে ঘ, মানে দুটো শোকেস পুরনো দিয়ে দিলাম আজকে। তো তা সেগুলোর ভেতরে যে জিনিসগুলো ছিল সেগুলো জাস্ট নামিয়ে দিলাম, এবার গোছানো তো হয়নি। এখন আমার বড় মেয়ে স্কুলে যাবে, ছোটো মেয়েকে স্কুল থেকে নিতে হবে, সময় তো নেই। ওগুলো যেমনকার তেমন বিছানার উপরে একদম ছড়ানো, ছড়ানো মানে জাস্ট রেখে দিলাম ওখানে। তো বাড়ির পরিস্থিতি একেবারে ঘেটে ঘ। আর কালকে রাত্রে জানিস, ওই রাত্রে না ঘুমিয়ে এইসব করি আমি। কী করি বলতো, কী হয়েছে বলতো?
কি হয়েছে?
মশারির গায়ে হাত লেগেছে বুঝেছি আমার, দিয়ে মশা কামড়েছে।
মশা কামড়েছে।
তখন আমার কত কিছু মনে হচ্ছে, ঘুম না পেলে যা হয়। তোর বাবা ঘুমিয়ে গেছে।
কি হলো?
হ্যাঁ, মনে হচ্ছে কি যে নাকি বললাম তোর বাবাকে, মনে পড়ছে না এখন, যে বলে না IQ level.
হ্যাঁ
তো মনে করো IQ level মানে কি, মানে ইন্টেলেকচুয়াল পোটেনশিয়াল কার কতটা, ওটা পরিমাপ করার একটা ইয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি ভাবছিলে?
তো তুই একটা কথা বল, মশার কত বড় মাথা, তার মধ্যে কতটা ঘিলু আর কতটা বুদ্ধি আছে, IQ আছে, তুই আমাকে বল। কি বলতো, তোমাদেরকে বলি, দাঁড়া, আমার মেয়ে রেডি হচ্ছে স্কুলে যাবে বলে, তো চুল আঁচড়াচ্ছে ওর, মানে সময় নষ্ট হবে না, মানে আমি কথা বললে ওর সময় নষ্ট হচ্ছে না।
তাড়াতাড়ি বল।
কি বলতো, মশারির ভেতরে মশা নেই, মশারির বাইরে ধরো দুই একটাই মশা, বেশি না। ওরা ওপরে বসবে না সানা, মশারির দেওয়ালের বাইরের দিকে দেওয়ালের ওপর দিকে বসবে না, কারণ শুয়ে থাকলে তো বেশি হাইট পর্যন্ত মানুষের হাত পা যাবে না, তাই না?
হুম হুম হুম।
যতটা হাইট পর্যন্ত আমাদের হাত পা ছড়ানো যায় বা দেওয়ালে ঠেকে যাবে, সেই হাইটে ওরা বসে অপেক্ষা করে কামড়াবে বলে। IQ level ওদের কত বড়, মানে কতটা তোমরা ভাবো। আমি এটা তখন ওদের বাবাকে বললাম কি না কি জানি, তুই বাবাকে জিজ্ঞেস করে দেখবি তো যে মা এটা বলছিল কি, ভুলে গেছি নাকি আমি মনে মনে ভাবলাম যে ওদের আবার কত মাথা IQ level, যে নিচের দিকে বসে দেওয়া অপেক্ষা করে কখন ওরা হাত দেবে কামড়াবে, বল। তো এই হচ্ছে আমার বাড়ির পরিস্থিতি, ঘেটে ঘ। ওগুলো নামিয়ে নিয়ে গেল, ঠিক আছে।
এটা দেখো।
ও মানে ওই যে ছেলেটার পুরনো ফ্রিজ নিয়ে গেল, ওই নিয়ে গেল। ও আমাদেরকে বেশি পয়সা দেয় না, বলেই দেয় যে তোমাদের জিনিসের দাম আমরা দিচ্ছি না, ঠিক আছে। ও দাদাকেও বলবে, বৌদিকেও বলবে।
বলছে যে ভাই যে দুবার নাম করবে তোমাদের, সেটাই তো অনেক, তোমাদের জিনিসের অ্যাকচুয়াল দাম আমরা দিই না বলেই যদি কেউ দেয়, যা নিয়ে যা, আর কি করার আছে। অনেক দিনের পুরোনো, 16-17 বছর ধরে হয়ে গেল তাও যতদিন বিয়ে, ঠিকই আছে। ওই জিনিসপত্র গোছাতে হবে এইসব আর কি। তো এই ঘরে ফ্যানটা অফ আছে বলে এই ঘরে এসে বসলাম, কিছু বলার আছে আমার তো আর কি। কালকে সেরকমভাবে ভিডিও কিছু করিনি, তো যে যতটা করেছি এডিট করে দিই, আগে মেয়ে বেরিয়ে যাক, ঠিক আছে। চলো দেখো রথের প্রসাদ,
কি খুশি আসছে
খিচুড়ি, লাবড়া, মিষ্টি, পায়েস, আর এটা মনে হয় ছোট ছোট আলু ভাজা না লুচি, বুঝতে পারছি না, লুচি মনে হয়।
দুধ। না না
এই দেখো বাইরে পড়ছে বৃষ্টি। তোমাদেরকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। সিঁদুর গেছে ঘেটে, আর তারে বসে আছে ঘুঘু পাখি। বাইরে পড়ছে বৃষ্টি, পাখিরা তার মধ্যেই উড়ে বেড়াচ্ছে। ওদের বাবা ফিরছে বাড়ি রবিবার বিকেলে, সন্ধেবেলায় ফিরবে। আমার বড় মেয়ে এখানে ম্যাথ দেখছে। ম্যাথ যদি বলো ম্যাথ দেখছে আবার কি, মানে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন হয় না, সেগুলো তো খাতাতে করা থাকে, সেগুলো তো দেখতে হবে রিভিশন।
এই মাম আমার বাইরে
তোমার কি বাড়ি, তোমার নিয়ে বলবার আমার কিছু নেই। আমি ভাষা হারিয়ে ফেলেছি যে এরম দুরন্ত বাচ্চা নিয়ে আমি একেবারে নাজেহাল হয়ে যাচ্ছি।
এটা কয়টা গান করতে পারবে?
আমার মেরে গলা তক পানি আ গয়া।
হ্যাঁ এদের
তো এই হচ্ছে কথা। তো এখন আমরা পাঁপড় খেলাম।
দিতে পারবে নাম
রথযাত্রার দিন দেখো অন্ধকার করে দিচ্ছে। রথযাত্রার দিন না পাঁপড় ভাজা খায়।
দাও, ছবি গেছি দাও।
রথযাত্রার দিনে বৃষ্টি হয়ই হয়, ছোটবেলা থেকে শুনছি মায়েদের কাছে। শোন শোন, যদি মনে কর দেখলাম যে একদম নীল আকাশ, ছোটবেলা থেকে অনেক সময় দেখেছি, টাকা 3-4 ফোঁটা হলেও বৃষ্টি হবে, 2-4 ফোঁটা
জন্মাষ্টমী তো পড়ে।
মানে কি 2 সেকেন্ডের জন্য ছ্যাঁচ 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 করে 2-4টে ফোঁটা হলেও রাত পর্যন্ত হলেও পড়ে, সকাল থেকে না পড়লেও। কারণ ওটা আমার মনে এই জন্যই আছে যে মারা তো বলে যে রথের দিনে বৃষ্টি হয়। তো একদিন আমার মনে আছে, কত ছোটোবেলায় কতটা বড় তোর সমান না কত মনে নেই, কই বৃষ্টি হলো না তো, বৃষ্টি হলো না তো। তা সন্ধেবেলায় বৃষ্টি হয়ে গেলো ওরম করে 2 সেকেন্ডের জন্য, জানিস, ছ্যাঁচ ছ্যাঁচ ছ্যাঁচ। সন্ধেবেলায় বলতে কি মারা সন্ধে দেওয়ার জন্য ওই কালী মন্দিরে যায় তো সেই সময়।
কিন্তু হলো, মানে কার গায়ে পড়লো কার গায়ে পড়লো না, এরকম বৃষ্টি হয় না অনেক সময় দেখবি 2 সেকেন্ডের জন্য, কিন্তু হলো সিরিয়াসলি।
কিন্তু হয়ে যায়। বুঝে যায়।
হ্যাঁ দেখবি যাতে যখন অল্প বয়স থাকে না তখন ওই ঠাকুর বাকুর অত বিশ্বাস থাকে না, মানে এইসব ব্যাপারে এই আর কি। কিন্তু হয়েছিল এই জিনিসটা আমার এখনও মনে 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 দাগ কেটে আছে, যে এরকম আমি বলছিলাম মা হাসছিলাম যে কই দেখো তোমাদের বৃষ্টি হলো, তোমাদের বৃষ্টি আর কি, মানে তোমাদের বৃষ্টি হলো। মা যখন সন্ধে দিতে যাচ্ছে তখন ও গায়ে বৃষ্টি পড়লো, আমরাও বাইরে বাইরে সেই সন্ধেবেলাটা বাইরে বাইরে থাকা হয়।
হ্যাঁ।
সত্যি কথা। দেখো তো কে কি জ্বালা না তো।
না না,
ওহো শার্ট না টি শার্ট? আমি তো বলি শার্ট, তার জন্য টি শার্ট।
গ্যালাক্সির ইয়ের মতো, স্যুটের মতো।
কালারটা ঠিক আছে না?
হ্যাঁ।
Navy blue and black. এ দেখো অনেক দিন থেকে এগুলো মানে বিক্রি করবো ভাবা হয়েছে আর কি, অনেক দিন আগের, এটা বিয়ের প্রথম প্রথম, ধরো 17 বছর পেরিয়ে গেছে। এই যে দেখো আছে, কিন্তু এটা ভালোই, খারাপ নেই। লক করা আছে, লক চাবি টাবি সব আছে। এইটা একটা, এই যে এদিক ওদিক আমরা অনেক ট্রান্সফার হয়েছি এগুলো নিয়ে নিয়েই। এটা একটা পাল্লাটা লাগিয়ে দিলাম। এই যে আজকে এগুলো নিয়ে যাবে। আর এইটা একটা, এই যে এই দুটো আজ নিয়ে যাবে। এগুলো সব 16-17 বছরের পুরনো।
হ্যাঁ, এইটা এই সাইজটা এই আলমারির সাথে মিল হবে? দেখ না ভেবে দেখ। এটা যদি এর সাথে মিল হয়, এইটা সাইডে দিলে এটা চলে।
এই যে দেখো মিষ্টি কুমড়োর পাকা বীজগুলো আছে না, এগুলো সব বেছে ধুয়ে শুকিয়ে রাখবো। এবার তেলের মধ্যে ভেজে এটা খেতে আমার দুই মেয়ে আমরা সবাই ভালোবাসি, ভাতের সাথে আর কি। যেমন পপকর্ন গরম তেলে দেয়, নুন দেয়, সেরকম আর কি। এটা এগুলো এরকম ফাটবে, কিন্তু ওটা থালা চাপা দিয়ে দিতে হবে বা কড়াইয়ের লিড। খুব ভালো লাগে আমাদের। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই।